সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আরেকটা সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি যে জ্যামিতিক আকৃতি অর্থাৎ জ্যামিতিক একটা সৃজনশীল এটা সমাধান করব। তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে এখানে, এখানে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, এবিসিডি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামে এবির মান দেওয়া হচ্ছে একত্রিশ এবং সিডির মান দেওয়া হচ্ছে ইলেভেন। বলছে চিত্রে এবিসিডি একটি ট্রাপিজিয়াম যার এ ইকুয়াল হচ্ছে সিডি, অর্থাৎ এ এবং সিডি পরস্পর সমান। ক নম্বরে বলছে সামান্তরিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লিখো। আর খ নম্বরে বলছে ত্রিভুজ ক্ষেত্র বিসিই এর ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার হলে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, তাহলে প্রথমে আগে ক নম্বরে যাব। ক নম্বরে বলছে সামান্তরিক এবং ট্রাপিজিয়াম এর মধ্যে তিনটি পার্থক্য লেখার জন্য। তো তিনটি পার্থক্য লেখার জন্য প্রথমে আমরা এখানে লিখলাম যে সামান্তরিক এবং ট্রাপিজিয়ামের তিনটি পার্থক্য। প্রথম পার্থক্যটা যেটা, সামান্তরিকের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল, দুই জোড়া বিপরীত বাহু কি থাকবে? সমান্তরাল থাকবে সামান্তরিকের। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। সামান্তরিক ক্ষেত্রে দুই জোড়া, দুই জোড়া মানে হচ্ছে চারটি বাহু, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হচ্ছে এক জোড়া মানে হচ্ছে দুটি বাহু পরস্পর সমান্তরাল থাকবে। এবং সামান্তরিকের কর্ণদ্বয় সমান নয়, অর্থাৎ সামান্তরিকের সকল কর্ণ, সামান্তরিকের যে দুইটা কর্ণ থাকবে দুইটা কর্ণ কী হবে না, সমান হবে না। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কর্ণ সমান হতেও পারে, নাও হতে পারে। এবার তিন নম্বর পার্থক্যটা দেখব। তিন নম্বরটা হচ্ছে বলছে যে সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বিপরীত কোণগুলো পরস্পর সমান নয়। ঠিক আছে, এটা পরস্পর সমান থাকবে, এটা সমান নয়। এবার দেখব হচ্ছে খ নম্বর প্রশ্নে কি বলা আছে। খ নম্বর প্রশ্নে বলা আছে ত্রিভুজ বিসি এর ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার হলে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ক্ষেত্রফল কত। তো আমরা যদি দেখি এখানে এই ট্রাপিজিয়ামের মধ্যে একটা ত্রিভুজ ক্ষেত্র আছে, ট্রাপিজিয়ামের মধ্যে কি আছে, একটা ত্রিভুজ ক্ষেত্র আছে, অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমাকে বের করে নিতে হবে। তো প্রথমেই আমরা এই যে চিত্রটা যা দেওয়া আছে চিত্র থেকে আমরা কিছু মান বের করে নেব। কীভাবে মান বের করব? আমরা এখানে দেখলাম যে এবিসিডি ট্রাপিজিয়ামের, আমরা যদি খেয়াল করি এবিসিডি ট্রাপিজিয়ামের এবির মান হচ্ছে একত্রিশ আর এখানে সিডির মান হচ্ছে কত, এগারো। তো এবির মান একত্রিশ, সিডির মান এগারো, এবং বলে দিচ্ছি কি এ সমান সমান সিডি, অর্থাৎ এখানে এ এর মান এগারো এবং সিডির মানও কি এগারো। তাহলে বি এর মান কত? আমরা যদি বি এর মানটা বের করতে হয়, আমরা যদি ভালো করে খেয়াল করি এখানে বি এর মানটা হচ্ছে টোটাল মান থেকে এই এগারো যে মানটা এটা যদি বাদ দিই তাহলে আমার কি বি এর মানটা বের হয়ে যাবে, কারণ যেহেতু এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি একত্রিশ সেন্টিমিটার।
এবং এই দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে এগারো। তাহলে একত্রিশ থেকে এগারো বাদ দিলে আমরা কী পাবো? বিই এর মান পেয়ে যাব। তাহলে আমরা কিন্তু এখানে লিখলাম যে খ নম্বর দিয়ে যে এবিসিডি ট্রাপিজিয়ামের দেওয়া আছে হচ্ছে এবি সমান সমান একত্রিশ, সিডি সমান সমান ইলেভেন, এই সমান সমান হচ্ছে ডিসি, আর বি সমান সমান হচ্ছে এবি মাইনাস এই, অর্থাৎ পুরা বাহু থেকে একত্রিশ থেকে এগারো বাদ দিলাম, তাহলে আমরা পাইলাম কত? বিশ সেন্টিমিটার। এবার আসো, এই যে এখানে বিশ সেন্টিমিটার পেয়ে গেলাম, তাহলে এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এই যে ভূমি গুণ উচ্চতা, তাহলে এখানে উচ্চতা হচ্ছে কি সিএফ, তাহলে সিএফ এর মান তো আমরা জানি না, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, আমরা শুধু ভূমির মানটা জানি। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে বলে দেওয়া আছে যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটি হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখলাম যে ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল হাফ ইন্টু এই যে ভূমি গুণ হচ্ছে কি তার উচ্চতা, তাহলে ভূমির মান আমরা জানি দশ, একত্রিশ থেকে, ঠিক আছে, একত্রিশ থেকে আমরা একত্রিশ সরি এ বির মান হচ্ছে এখানে বিশ, তাহলে একত্রিশ থেকে এগারো বাদ দিলে বিশ হয়, এ হচ্ছে বিশ, আর সি এফ যে বা সেভাবেই থাকবে, আর ক্ষেত্রফল হচ্ছে একশো, একশোর মতোই থাকবে। তো আমরা যদি কাটাকাটি করে ফেলি তাহলে কত হয়ে যায় না দশ থাকে, আর এই দশ দিয়ে যদি আমরা একশো ভাগ করি তাহলে সি এফ এর মান ডাইরেক্ট কত হয়ে যায় দশ হয়ে যায়। তাহলে এখন আমরা সি এফ এর মানও পাইলাম এখানে কত দশ। এবার আমি যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র লিখি, আমরা জানি এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ হচ্ছে উচ্চতা, উচ্চতা আমরা সি এফ সমান সমান টেন পাইছি। সমান্তরাল বাহুদ্বয়, একটা বাহু হচ্ছে এবি আর একটা বাহু হচ্ছে কি সিডি, ঠিক আছে, একটা হচ্ছে এবি একটা হচ্ছে কি সিডি। আচ্ছা, তাহলে এবি এবং সিডি, এবির মান হচ্ছে একত্রিশ এবং সিডির মান হচ্ছে কত এগারো ইন্টু হচ্ছে দশ। তো দুই দিয়ে যদি আমরা দশের ভাগ করি তাহলে কত হয়ে যায় পাঁচ, একত্রিশ আর এগারো যদি যোগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাথে পাঁচ গুণ দিলে হয়ে যাবে দুইশো দশ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে তোমাদের বইয়ের যে একটা ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল এরকম নির্ণয় এই অঙ্কের সমাধান।